এটা হচ্ছে আমাদের দিকসুই সমবায় সমিতি স্বয়ম্বর গোষ্ঠীকে নিয়ে একটা মিটিং হয়েছে, যেটা সমস্ত কিছু সুযোগ সুবিধা আমরা কীভাবে পাবো বা সমস্ত কিছু যেগুলো অজানা বিষয়গুলোকে এখানে জানার জন্য এই মিটিংটা আমাদের রাখা হয়েছে। যে আমরা অনেক কিছু বিষয় আমরা অজ্ঞাত ছিলাম, সেই বিষয়ে স্যার ম্যাডাম এসছে আমাদের এই সমবায় গোষ্ঠীতে সবাইকে সচেতন করার জন্য, যে আমরা ঠিকঠাকভাবে যেন গ্রুপটা চালাতে পারি এবং সঠিকভাবে পথে চলতে পারি।
কতজন মেম্বার আছেন আপনার?
আমাদের মোটামুটি 300টা এখানে গ্রুপ আছে, প্রতিটি গ্রুপে 10টি করে মেম্বার আছে। এবার তাদের নিয়মিত সঞ্চয় আছে, এবার তার উপর তারা যাবতীয় সুযোগ সুবিধা পায়।
অ্যাকাউন্ট সম্বন্ধে, অর্থাৎ হিসাব কিভাবে রাখতে হয়, এবং পিছনে যা দেখছেন স্বয়ম্বর গোষ্ঠীর সমস্ত দলনেত্রীরা উপস্থিত হয়েছেন। প্রায় 300টা দল আছে, সেই প্রায় 3000 মেম্বার আছে, প্রত্যেকটা দলে 10টা করে মেম্বার। তো প্রায় প্রত্যেকটা দল থেকে একজন করে দলনেত্রী এসেছেন এই কর্মশালায় সম্পৃক্ত হতে, ট্রেনিংটা নিতে, প্রশিক্ষণ নিতে।
কদিনের ট্রেনিং হবে এটা?
এটা 3 দিনের। গতকাল থেকে শুরু হয়েছে, গতকাল 10, আজকে 11, কালকে 12, অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি, 3 দিন ব্যাপী হবে।
খুব ভালো লেগেছে ট্রেনিংটা, স্যারদের ভালো জিনিস শেখানো, শিখলাম, জানলাম। এই জিনিসটা পরবর্তীকালে চেষ্টা করব গ্রুপ বাড়ানোর, মেয়েদের কিছু শেখার, ওদেরও শেখাবো, নিজেরাও শিখেছি, যাতে একটা কিছু করতে পারি নিজেরা।
কিসের উপরে ট্রেনিংটা দিল, কিসের উপরে?
ট্রেনিংটা দিল, আমরা যাতে পরবর্তীকালে কিছু করে নিজের পায়ে দাঁড়াতে পারি, সেই জিনিসটা স্যাররা শেখালো। যে আমরা লোন নিচ্ছি, লোন নিয়ে সেটা খরচা করে যদি আমরা একটা নিজের মধ্যে কিছু তৈরি করতে পারি, 10 জনকে মিশিয়ে কিছু ইনকাম করতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি, সবল উঠতে পারি, সেটাই শেখালো স্যাররা।